আমি আরবি ইয়েকে
স্যার, এখানে স্যার মেগা প্রকল্প 57,000 কোটি টাকা এতটুকু খরচ হয়ে গেছে, আরো 22, মানে এটা 62,000 কোটি টাকার এটা মেগা প্রকল্প।
জি
এই সেম এই 1200 মেগাওয়াটের অনেক প্রকল্প অন্য জায়গায় হয়েছে যে 20,000 কোটি টাকা বা 13,000 কোটি টাকা এরকম। তো আমরা জানতে পেরেছি যে এই প্রকল্প করতে গিয়ে অনেক দুর্নীতি, অনেক অনিয়মের আশ্রয় নেওয়া হয়েছে। এবং আমরা সেদিন ওখানে বেশ কয়েকজন সাংবাদিক ওখানে গিয়েছিলাম যে এই যে প্রায় কোটি কোটি টাকার তার, মানে
কোটি কোটি টাকা।
15 কোটি টাকার তার।
তার নিয়ে যাচ্ছে,
10 কোটি টাকা, 10 থেকে 15 হাজার কোটি টাকা।
পাচার করে নিয়ে যাচ্ছে এরকম।
আচ্ছা, তো প্রথম তো হচ্ছে যে ওই যে ব্যবস্থা পরিচালককে ইয়ের জন্য ওই যে ইয়ে করা হচ্ছে, তো ওনাকে আমরা বিদায় ছুটি করে দিয়েছি।
এই যে অনিয়ম দুর্নীতি,
সাসপেন্ড।
ওনার জায়গায় একজন নতুন ব্যবস্থা পরিচালনা পরিচালক। এখন মুশকিল হচ্ছে কি যে আগে তো এটাই রেওয়াজ ছিল, শুধু এখানে বলে না, সব জায়গাতে রেওয়াজ। তবে ওই যে আপনি এখানে বিদ্যুৎকে এর যে 57,000 টাকা খরচ, এটার কারণ কিন্তু অন্য কারণ, কিন্তু আপনি তো অনেক জায়গায় নিয়ে রাখছেন অন্য কাজের জন্য, তো সেগুলো তো আপনি করতেছেন না।
16,000।
যেমন এখানে বিদ্যুৎই আরেকটা হওয়ার কথা ছিল, আরও একটা 1200 হওয়ার কথা ছিল, তো সেটা হয় না।
ডিপসি।
তারপরে কিন্তু আপনার জমির দাম, ওই জমির যে জমিকে যে উঠাইছে ওখানে দেখছেন তো কি পরিমাণ ইয়ে করতে হয়েছে, মাটি ভরাট করতে হয়েছে।
মাটি ভরাটের
এই কারণে ব্যয়টা বেশি। আর ওই যে দুর্নীতি যেটা বলছেন সেটা আমরা চেষ্টা করছি। এখন ধরেন মানুষকে তো আমরা বদলাতে পারবো না, মানুষকে নিজেরাই বদলাতে হবে আর কি। এখন ধরেন এই যে এই ছাত্র জনতা যে আন্দোলন করছে, তো এইটা থেকে আমরা আশা করি শিক্ষা গ্রহণ করবো। আমরা উপদেষ্টা পরিষদ থেকে আমরা নিজেরা দৃষ্টান্ত হব এবং আমরা আশা করি যে আমাদের সচিবরা আমাদের দৃষ্টান্ত অনুসরণ করবেন এবং সচিবদের দেখা দেখি চেয়ারম্যানরা অন্যরাও এই যে বিভিন্ন ইয়ে ম্যানেজিং ডিরেক্টর, ব্যবস্থা পরিচালক তারা ইয়ে করবেন। আর যদি দেখি যে না ওনারা ঠিক হচ্ছে না, তখন আমাদেরকে ব্যবস্থা নিতে হবে।
না, মাতারবাড়ি প্রকল্প নিয়ে কি আদৌ কোনো দুর্নীতি বা তদন্ত জাতীয় কোনো কিছু?
হচ্ছে দুর্নীতি দমন কমিশনে অলরেডি, আপনি দুর্নীতির কথা বলছেন, দুর্নীতি দমন কমিশনে পাঠানো হয়েছে।
এটা একটা কোনো শ্বেতপত্র বের হবে কিনা?
দুর্নীতি দমন কমিশন এটা তদন্ত করছে, মামলা রুজু
স্যার, এখানে আমরা একটা প্রশ্ন উঠতে পারি, সেটা
বলেন, জি বলেন,
করা হয়েছে।
হচ্ছে আমাদের বড় ভাই যেটা বললেন আর কি, আমাদের এই প্রকল্পের কিন্তু প্রথমে বাজেট ছিল 36,000 কোটি টাকা।
বলেন, বলেন।
এই 1200 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে গিয়ে আপনারা 36,000 কোটি টাকা গভর্নমেন্ট বাজেট করে, কিন্তু পায়রা কিন্তু একই, আর তার থেকে হচ্ছে হ্যাঁ 1320 মেগাওয়াট, তাহলে সেখানে কিন্তু 16,000 কোটি টাকা।
একই, হ্যাঁ, এইটা
তারপরে হচ্ছে আমাদের এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রে 20,000 কোটি টাকা।
আমি জানি
এই যে 16,000 কোটি টাকায় বিদ্যুৎ প্রকল্প নির্মাণ হয়ে গেছে একেবারে পরিপূর্ণ, 36,000 কোটি টাকা বাজেটের পর আবার হচ্ছে 16,000 কোটি টাকা, 7,000 কোটি টাকা, এভাবে বাড়ার কারণটা কি? তখনও তো একই হচ্ছে পরিকল্পনা করেই হচ্ছে 36,000 কোটি টাকা বাজেট করা হয়েছে।
না, এইটা একটা রেওয়াজে পরিণত হয়েছে। এইটা শুধু যে বিদ্যুতে না, আমি তো আবার ওই যে সড়ক ও সেতু, এটাও আমার দায়িত্বের অন্তর্ভুক্ত। তারপরে রেলও আমার দায়িত্বের অন্তর্ভুক্ত।
তো আমি আসার পর থেকে প্রায়ই দেখি যে এই প্রকল্পের এই এই পরিবর্তন করতে হবে, এই জন্য এত টাকা মূল্য বৃদ্ধি করতে হবে কিংবা এত সময় বাদ দিতে হবে। আমি প্রত্যেকটা কিন্তু ফেরত দিতেছি। আমি যে কোনো মূল্য বৃদ্ধি হবে না, আপনি যা টাকা আছে এটার মধ্যে এটা করেন এবং আপনার সময়ও বৃদ্ধি হবে না। কিন্তু ওই যে আমাদের পরিকল্পনা ইয়েতে একটা ইয়ে আছে যে তিনবার না সংশোধন করা যায়, প্রকল্প তিনবার সংশোধন করা যায়, ওই মেয়াদও তিনবার বৃদ্ধি করা যায়। তো এইগুলো আমরা আস্তে আস্তে সবকিছু করছি। আগে তো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে প্রকল্প প্রথমে দেয় একটা ছোট দেখাবে, তারপরে আস্তে আস্তে এটাকে বাড়াবে, সুবিধা না বাড়ায় প্রকল্পের ব্যয় বাড়াবে। এইটা একটা। আরেকটা হচ্ছে যে আমাদের ওই যে এটা তো একটা দাতা সংস্থার প্রকল্প, এটা কিন্তু জাইকা এটার অর্থায়ন করছে। তো জাপানের রাষ্ট্রদূত আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন, তারপরে জাইকার যে প্রধান প্রতিনিধি উনিও আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন। তো আমরা ওনাদেরকে বলছি যে এই কথাটাই বলছি, আপনি যে কথাটা বললেন যে প্রকল্পে ব্যয় কমাতে হবে, কারণ আমরা তো এইটা ইয়ে করতে পারবো না, এই যে ব্যয় এটা তো ইয়ে করতে পারবো না, আমাদের এটা এই অনুপাতে তো আমাদের মানুষ সুবিধা পাচ্ছে না, এই অনুপাতে তো আমাদের আয় হচ্ছে না, তো এগুলো নিয়ে আমরা ওদের সঙ্গে ইয়ে করবো। তো এইখানে একটা ধরেন একটা এই যে একটা এখন আমরা একটা সংকটের মধ্যে আছি, এই সংকটটা তো একদিনে হয়ে ওঠে নাই এবং এটার মধ্যে সবাই আছে, জড়িত আছে, ঠিকাদাররা আছে, তারপরে দাতা সংস্থারা আছে, সবাই আছে। তো এইটা এখন এটা থেকে আস্তে আস্তে বের করতে হবে এবং আপনারা আপনাদের সাংবাদিক হিসেবে আপনারা আমাদের এগুলো ইয়ে করবেন, আমরা এবং এখন
স্যার, আমরা তো সেটা তুলে ধরতে পারতেছি না। আমাদের কোনো তথ্য এখনো পর্যন্ত, যদি বলি আগের সরকারের আমলেও হচ্ছে আমরা তথ্য পাই না, জনগণের টাকায় নির্মিত হয় সবকিছু, স্বচ্ছতার কথা, জবাবদিহিতার কথা বলা হয়, কোথায় পাচ্ছি স্যার?
না এখন থেকে এখন তথ্য পাবেন। এখন আপনি যে কোনো তথ্য না, আপনি যে কোনো এই যে বিদ্যুৎ বিভাগের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান এখানে আছেন, তারপরে এই বিদ্যুৎ সচিব, সিনিয়র সচিব আছেন, তারপরে জ্বালানির সচিব আছেন।
এখনো তো পাচ্ছি না।
আমরা বলছি যে যদি গোপনীয় না হয়, মানে একটা পর্যায়ে আছে না, একটা প্রকল্প হয়তো চলতেছে, সিদ্ধান্ত হয় না, তখন তো আমি আপনাকে জানাতে পারবো না, কিন্তু যেটা ইয়ে সেটা আপনাদেরকে আমরা ইয়ে জানাই দেবো। এবং এই কয়দিন আগেই আমাকে টিআইবির এক্সিকিউটিভ ডিরেক্টর মনে হয় ডক্টর ইফতেখারুজ্জামান, উনি আমাকে বললেন যে উনি সড়কের কাছে কি একটা তথ্য চেয়ে পান নাই, তথ্য অধিকার আইনের অধীনে। তো সেই তথ্যটা আমরা সাথে সাথে আমরা সড়ক সচিবকে বলছি। এবং এখন থেকে আপনারা যদি কোনো তথ্য না পান এবং যেটা ও তথ্য অধিকার আইনের আপনাদের পাওয়ার কথা, তাহলে আমাদেরকে জানাবেন। আমি ওই যে এনার্জি
স্যার, জনগণের একটা টাকা দিয়ে খরচ করে প্রকল্পটা তৈরি করা হয়, সেখানে তথ্য অধিকার আইনে আমাকে কেন চাইতে হবে? যেখানে হচ্ছে জবাবদিহিতা থাকলে, মানুষের জবাবদিহিতা থাকলে একটু দুর্নীতি কমে, আমরা সেটাই চাই।
তো সেখানে তথ্য অধিকার আইনে আমাদের মাসের পর মাস ঘুরতে হয়, তাও অনিশ্চয়তার
না না, এখন তো ঘুরতে হবে না, আপনাকে তো একটা অ্যাসিওর করলাম যে ঘুরতে হবে না। আর এটা একটা কথা। আরেকটা কথা হচ্ছে যে ওই যে আমরা এখন থেকে ইয়েকে প্রকল্প ইয়েদেরকে ইয়ে করব যে তাদের এটা ওয়েবসাইটে তথ্যটা দিয়ে দিবে। ও এগুলো হয় কি মুশকিল হয় কি, এগুলো একবার করে কিন্তু এরপরে এটা হালনাগাদ করে না, তো ওই যে আপডেট হয় না, ওইটা আমরা ইয়ে
স্যার স্যার একটু sir, excuse me sir.
স্যার।
বলেন, বলেন।
Sir আপনি তো ওখানে তো
sir, একটা প্রশ্ন ছিল স্যার, কয়লা নিয়ে যে সংকটটা আমরা কয়েকদিন ধরে শুনছি, কয়লা সংকটের যে বিষয়টা, সেটি আসলে কখন নাগাদ সমাধান হচ্ছে, আদৌ সমাধান হবে কিনা?
কিসের? জি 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 জি। না না, আদৌ সমাধান ইনশাল্লাহ আশু সমাধান হবে, কারণ আমি জানি এক পাশে আছে।
আর এক মাসের মজুত আছে।
তো ওখানে যেটা সমস্যা হয়েছিল যে ওখানে দুজন সরবরাহের প্রস্তাব দিয়েছিলেন, তারা আদালতে গেছিলেন,
এক পার্টি আদালতে।
এক পক্ষ আদালতে, এবং খুব প্রভাবশালী, আমি আমার কারোর নাম বলা আমার উদ্দেশ্য না, তারা আদালতে গেছিলেন। তো আদালত থেকে এটার একটা নির্দেশনা আসছে। তো এখন এটা মানে ওই যে এক পক্ষ যে ইয়ে করছে সেই দাবিটা নাকচ হয়ে গেছে। তো সুতরাং এখন আমাদের কয়লা কেনার পেছনে, কয়লা কেনার পথে আর কোনো বাধা নাই। তো আমাদের যে এটা তো কোম্পানি আছে, তো কোম্পানির চেয়ারম্যান, আমাদের কোম্পানির একজন ডাইরেক্টর আমাদের সঙ্গে এখানে আসছেন, তো ওনারা মিলে এটা সমস্যা একটা সিদ্ধান্ত দেবেন, আর কয়লার ব্যাপারে একটা এই সিদ্ধান্ত হবে।
স্যার একটু স্যার। স্যার আপনি তো ইন্সপেকশনে গেছেন আজকে, ওই টোটাল প্রজেক্টটা দেখেছেন স্যার, তো কাজের মান কীরকম আর এই প্রজেক্টটা কি রান করবে কিনা স্যার?
কি রান করবে না কিনা মানে?
এই যে প্রজেক্টটা যেটা চলতেছে স্যার, আপনি তো গেছেন স্যার, ওটার কাজের সন্তোষজনক কিনা, কাজ কতটুকু অগ্রগতি হয়েছে এবং এই প্রজেক্টটার ইন ফিউচার কি স্যার, এটা ফিউচার কি হবে?
না, ওই যে বললাম তো প্রজেক্টের তো পুরোটা তো হয় না, না শুধুমাত্র দুইটা পাওয়ার প্ল্যান্ট হয়, ওই পাওয়ার প্ল্যান্ট দুইটা ঠিকই আছে, ওই যে 600 মেগা 600 মেগা দুইটা পাওয়ার প্ল্যান্ট, সেটাতে কোনো বড় সমস্যা আমি দেখি না।
জি স্যার, কাজের অগ্রগতি নিয়ে স্যার এটা।
না, এটা তো কমপ্লিটেড, এটা তো পাওয়ার জেনারেট করতেছে, এটা তো দিচ্ছে, দুটোই জেনারেশন আছে।
স্যার, আরেকটা বিষয় স্যার, গত 15 বছর ধরে স্থানীয় মানে এই প্রকল্প যখন থেকে চালু হয়েছে আর কি, তখন থেকেই স্থানীয় মানুষের একটা দাবি ছিল যে এই প্রকল্প চালু হলে স্থানীয় মানুষের জীবন মান বাড়বে, কিন্তু তারা চাকরি পাবে, তারা সুযোগ সুবিধা পাবে, যারা শ্রমিক শ্রেণী যারা থাকবে তারা স্থানীয় মানুষদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কিন্তু এই বিগত সরকারের আমলে বারবার কিন্তু মানুষের যে দাবিগুলো ছিল, কিন্তু এখানে সেই দাবিগুলো আমরা পালন করতে দেখি নাই। তো এখানে চাকরি বা তাদের সুযোগ সুবিধা সৃষ্টি করার ক্ষেত্রে স্থানীয় মানুষের জন্য কি করা হবে?
এই যে আমাদের ইয়ে কোথায়, এই যে আমাদের কোম্পানির ডাইরেক্টর সে কই, ও কোথায়, ওকে আসতে বলে
ওখানে এখনো পর্যন্ত কোনো একজন শ্রমিক লাগলে সেটা বাইরে থেকে আনতে হয়, অথচ আমাদের
না। এখানে একটা কয়েকটা জিনিস আছে। একটা জিনিস হচ্ছে যে যে
আপনি এদিকে আসুন।
মানে কতগুলো আছে যে কাজ আছে যেগুলো সবাই করতে পারে, আবার কিছু কাজ আছে যে মানে
জি জি,
নির্মাণকালে হাজার হাজার শ্রমিক আছে, স্থানীয় শ্রমিককে আমরা ব্যবহার করেছি।
পিছনে দাঁড়ান।
আচ্ছা ইয়ে আছে না এখানে, নাই ইয়েটা নাই, এই যে আমাদের ইয়ে আছে নাই।
না, সে আসেনি।
আচ্ছা যাই হোক, তো আমরা এই আপনাদের এটা ইয়ে করলাম আমরা। তো যেটা বললাম যে কিছু কাজ আছে যেগুলোতে সবাই করতে পারে সেগুলোর জন্য, কিন্তু যেসব কাজ ধরেন যেসব কাজ করার মতো ইয়ে নাই আর কি, মহেশখালী কিংবা স্থানীয় লোকদের নাই, সেটা তো বাইরে থেকে নিতেই হবে।
করতেন না।
ইতিমধ্যে স্যার একটা টেকনিক্যাল কলেজ স্থাপন করার জন্য জায়গাও নিয়েছে, বরাদ্দ হয়েছে, কিন্তু সেটা এখনও রান করা হয়নি। ওটা যদি রান করা হতো, স্থানীয় যারা ছিল তাদেরকে স্বল্প মেয়াদের একটা ট্রেন আপ করে তাদেরকে ওখানে নিয়োজিত করা যেত, কিন্তু ওটা হয় নাই। আমরা অনেকবার এই বিষয়ে দাবি তুলেছি, কোনো এই দাবিগুলো তারা কোনোভাবে এটা বাস্তবায়ন করতে পারে না এখনো পর্যন্ত। তা
ওই যে এইটাই তো সমস্যা, সমস্যাটা কি বলতে, সমস্যার কারণটা হচ্ছে এটা, আপনাকে এখানে ছোট একটা টেকনিক্যাল কলেজ করলে কয় টাকা লাগবে, কিন্তু এই টেকনিক্যাল কলেজের গুরুত্বটা তো আমরা ঢাকাতে পৌঁছাচ্ছে না। ওই যে আমাদের উনি ওই যে আমাদের ইয়ের এই প্রকল্পের ওই যে ওই প্রকল্পের না ওই কোম্পানি যেটা, সেটার একজন পরিচালক, উনি একটা বিশ্ববিদ্যালয়েরও শিক্ষক।
পরিচালক
তো ওনাদের একটা অভিযোগ হচ্ছে যে এই মাতাবাড়ি প্রকল্পে স্থানীয় লোকজনদেরকে হায়ার করা হয় না, তো তোমরা এটা একটু দেখবা যাতে স্থানীয় লোক
স্যার, ওই যে টেকনিক্যাল ইয়ের কথা যেটা বলছেন সেটা একটু বলি।
হ্যাঁ।
সেটা হলো প্রকল্পটা তো মাত্র চালু হয়েছে, তো ওখানে ওই এলাকায় এর আগের বার আমরা যখন এসেছিলাম তখন স্থানীয় একটা স্কুল এবং টেকনিক্যাল কলেজের এটার দাবি এসেছে।
হুম হুম
তো এটা আমরা ওখানে টেকনিক্যাল কলেজ যেন পরিচালিত হয় আমাদের প্রকল্পের আয় থেকে টেকনিক্যাল কলেজ এবং স্কুল যেন পরিচালনা করা যায় সেটা করা হবে। আর প্লাস এই প্রকল্প চলাকালে আমরা কিন্তু ওই এলাকার অনেক লোককে প্রশিক্ষণ দিয়েছি যাতে করে সে ভবিষ্যতে এখানে প্রশিক্ষণকালীন ভাতা দেওয়া হয়েছে।
তো যাই হোক, তো এটা প্রকল্পেরই অংশ।
জি জি।
আমরা এটা মানে দ্রুত যেটা বললাম যে ওই যে আমাদের এখানে হয় কি যে বড় না হলে আমাদের দৃষ্টি আকর্ষণ হয় না আর কি।
স্যার, শেখ হাসিনা সরকার পতনের পর থেকে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলিতে অনেকটা বিদ্যুৎ উৎপাদন কমে যাওয়ায় কিন্তু সারা বাংলাদেশের মানুষ যেভাবে বিদ্যুৎ সংকটে যে লোডশেডিংয়ে ভুগতেছে, সেটি পুনরায় মানুষের দাবি পূরণ করার জন্য বা পর্যাপ্ত পাওয়ার জন্য যে বিদ্যুৎ কেন্দ্রগুলিতে আবার উৎপাদনমুখী করা হবে কিনা, এবং যদি না হয় দেশের বাইরে কোনো কোম্পানি থেকে বিদ্যুৎ আমদানি করা হবে কিনা। আরেকটি বিষয় হচ্ছে, আমরা একটি বিষয় জানতে পেরেছি, বাংলাদেশের বাইরের দেশের সাথে বাংলাদেশের কি চুক্তি।
হ্যাঁ শুরু করেছিলাম, সেটা হচ্ছে যে বাংলাদেশে যেটাকে আমরা বিদ্যুতের সংকট বলি, এটা আসলে জ্বালানি সংকট। কারণ হচ্ছে কি, বিদ্যুৎ একটা জিনিস যেটা, যেমন ধরেন আপনার রুটি বানাতে আটা লাগে, তো এরকম হচ্ছে যে বিদ্যুৎ বানাতে আপনার কিছু একটা লাগবে, আপনার কয়লা লাগবে, নাহলে গ্যাস লাগবে, নাহলে কিছু একটা লাগবে, কিংবা সূর্যের আলো লাগবে, কিছু একটা লাগবে।
গ্যাস লাগে।
তো এখন আমাদের হচ্ছে ওই যেটা প্রথমে বললাম যে আমাদের একদিন তো পর্যাপ্ত প্রাকৃতিক গ্যাস ছিল, গ্যাস উঠাতে উঠাতে গ্যাসের পরিমাণ কমে গেছে। তো এখন এই জন্যই তো আমরা এখানে আসলাম। এই যে 3-4 দিন আগে যে লোডশেডিং হলো, এটা যাতে না হয়, সেই জন্য প্রথম হচ্ছে কয়লার সরবরাহটা নিশ্চিত করা, তারপর হচ্ছে যে নতুন এলএনজি আনার যে কি ব্যবস্থা করা যায়, তো সেটার জন্য আমরা ওই জ্বালানি সংকটটা যদি আমরা ইয়ে করতে পারি, তাহলে কিন্তু বিদ্যুতের সংকট থাকবে না। কারণ আমাদের বিদ্যুৎ কেন্দ্রের তো অভাব নাই, তো বিদ্যুৎ কেন্দ্রের যেহেতু অভাব নাই, সুতরাং জ্বালানিটা আমরা মেটাতে পারলে এটা ইয়ে করবে। এবং আমি বলছিলাম যে ইয়ে তারিখ থেকেই কি বলে যে আমি বলছিলাম যে হয়তো 2-3 সপ্তাহ লাগতে পারে, কিন্তু আমরা এর আগেই আমরা এই 26 তারিখে 27 তারিখে আমরা জ্বালানির নতুন ইয়ে আসতেছে, এবং ওই যে একটা এফএসআরইউ যেটা সেটাও চালু হচ্ছে, সেটা আসলে আমরা আরও 500 MMCFD gas আমরা এতে দিতে পারবো।
3 সপ্তাহ, 27।
এবং সেটা যদি বিদ্যুৎ, সেটা দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হলে এবং প্লাস হচ্ছে আমাদের বড় পুকুরিয়াতে একটা পাওয়ার প্ল্যান্টের একটা মেকানিক্যাল ইয়ে হয়েছে, তো সেটাও আজকে রাতে এসে পৌঁছবে, কালকে ঠিক হবে।
আজকে রাতে এসে পৌঁছবে।
ওই জন্য একটা জিনিস মনে রাখবেন যে আমরা কিন্তু সবসময় সচেষ্ট থাকি যে যাতে ইয়ে না হয়, যাতে এটা কে সরকারে থাকলো সেটা না, এটা হচ্ছে মানুষের অধিকার। আপনি বাড়িতে একটা লাইন নিয়েছেন, আপনি ইলেকট্রিসিটি পাবেন বলে আশা করে লাইনটা নিয়েছেন, তো এইটা ইয়ে করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করি। আর ওই যে আদানির যেটা কথাটা বললেন যে আদানির তো ওই যে আমি বললাম যে আমাদের যেহেতু ওই মানে প্রকল্প করা হয়েছে প্রকল্পের জন্য, কিন্তু এটা তো প্রকল্পের রাজস্ব হচ্ছে না, ইয়ে হচ্ছে, তো ওই জন্য আমরা তো ওই যে যেটা ওরা টাকা দিতে পারছি না, ডলার দিতে পারছি না, তো আমরা আস্তে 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 করে এটা, তো ওরা আদানি হঠাৎ করে কিছুটা কমায় দিয়েছিল না বিদ্যুৎ সরবরাহ
জি,
ওদের একটু টেকনিক্যাল অসুবিধা হয়েছিল,
টেকনিক্যাল, তো সেটা আমরা টাকাও দিচ্ছি, আর ওদের টেকনিক্যাল ফল্ট হয়ে গেছে, তো এখন কিন্তু আবার ওরা আগের যে লেভেল আছে সেটা দিচ্ছে।
ঠিক মতো বিদ্যুৎ দিচ্ছে।
ধন্যবাদ।